বাড়ির সকলের সামনে গহনাকে অপমান করলো আয়ুষ্মান। এদিকে আয়ুষ্মানের এই অপমান সহ্য করতে না পেরে ঘরের মধ্যে এসে কান্নায় ভেঙে পড়ল গহনা। গহনায় গ্রাম্য মেয়ে কাহিনীর 177তম পর্বের আপডেট নিয়ে আমরা চলে এসেছি। বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না টেনে দেখতে থাকুন। শুরুতেই দেখা যাবে গহনা আয়ুষ্মানের মন জয় করার জন্য আলিয়ার মতো আয়ুষ্মানের কাছে এসে দাঁড়ায়।
সেজে
আয়ুষ্মান তখন বলে, গহনা এটা তুমি কি করলে? তোমাকে দেখতে না একদম অদ্ভুত লাগছে। এই বলেই তখন হাসাহাসি করতে থাকে। এদিকে গহনা আয়ুষ্মানের মুখে একথা শুনে ভীষণই মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। তখনই আয়ুষ্মান বলে, মা, বাবা, পিসি তোমরা কোথায়? চলো চলো একবার এখানে চলে এসো।
গহনা
গহনা তখন লজ্জায় আবারও চাদর দিয়ে তার শরীরটাকে ঢেকে ফেলে। সকলেই নিচে চলে আসে। তখনই পিসি বলে, আরে কি হয়েছে রে, এত চেঁচামেচি করছিস কেন? তখনই আয়ুষ্মান বলে, দেখো না কি সেজে এসেছে গহনা। আরে গহনা তুমি চাদর দিয়ে কেন মুড়িয়ে রেখেছো? আসল রূপটা একবার দেখাও না। গহনা বলে, এসব আপনি কি বলছেন ডাক্তারবাবু, আপনি এভাবে আমাকে অপমান করবেন?
এদিকে
আলিয়া তো মনে মনে ভীষণই খুশি হয়ে দাঁড়িয়ে রয়েছে। আয়ুষ্মান তখন বলে, আরে গহনা তুমি কি খুলবে না, নাকি আমাকেই খুলে দিতে হবে? তোমার যে সাজটা এটা সকলকে দেখাও না, কি অদ্ভুত দেখাচ্ছে তোমাকে। তখনই আয়ুষ্মানের কথা শুনে আবারও কান্নায় ভেঙে পড়ে গহনা। গহনা বলে, প্লিজ ডাক্তারবাবু আমার সঙ্গে অন্তত এটা করবেন না, সকলের সামনে আমাকে এভাবে নিচু করবেন না, আমার মান সম্মানটা আপনি ডুবিয়ে দেবেন না। তখনই আয়ুষ্মান বলে, আরে তোমার কিচ্ছু হবে না, অন্তত সকলকে দেখাও না। এই বলে তখন আয়ুষ্মান জোর করে সেই চাদরটাকে সরিয়ে নেয়। চাদর সরানোর পরেই তখন বলে, দেখো দেখো কীরকম লাগছে। আর তখনই সকলেই হাসাহাসি করতে থাকে। এদিকে গহনা হাসির পাত্র হয়ে দাঁড়ায়। তখনই আলিয়া মনে মনে বলে, এটাই তো চেয়েছিলাম, এভাবেই তোমার নাক কান সকল কিছু কাটা যাবে। গহনা লজ্জায় কোনো দিকে আর তাকাতে পারছে না। আয়ুষ্মানের মা তো ভীষণই অবাক হয়ে যায়, তার ছেলে এরকম একটা কাণ্ড করতে পারলো। আয়ুষ্মান তখন গহনার কাছে এসে বলে, আরে গহনা তুমি কেন এই সাজ সাজতে গেলে? তোমাকে তো একবারে বেসুরা লাগছে। তুমি কি ভেবেছিলে গ্রাম থেকে উঠে এসে তুমি শহরের মতো হয়ে যাবে, আমাকে ইমপ্রেস করবে? তা তুমি কল্পনা করলে কি করে? এটা তোমাকে একদম মানাচ্ছে না জানো তো। এদিকে তখনই গহনা বলে, ডাক্তারবাবু এসব আপনি কি বলছেন? এই সব কিছু তো আপনার জন্য আমি করেছি, আপনাকে খুশি করার জন্য। আপনি শহরের পরিবেশ ভালোবাসেন, তাই সব কিছু আমি শহরের সঙ্গে তাল মিলিয়ে চলার চেষ্টা করছি, আর সেজন্যই তো এরকম পোশাক পরেছি। আপনি খুশি না হয়ে বরং আমাকে অপমান করছেন। এই বলে তখন গহনা সেখান থেকে চলে যেতে যাবে। ঠিক সেই মুহূর্তে তার পায়ে যে হিল পরিয়ে দিয়েছিল আলিয়া, হিলের মধ্যে পাড়া দিয়ে তখনই পড়ে যায় আবার মেঝের মধ্যে। আবারও সকলের হাসির পাত্র হয়ে গেল গহনা। গহনার কাছে এসে দাঁড়ায় তখন আয়ুষ্মানের মা। আয়ুষ্মানের মা তখন গহনাকে ধরে তাকে উঠিয়ে দেয়, তাকে দাঁড় করিয়ে দেয়। আর এদিকে আয়ুষ্মান এসে তখন গহনার কাছে এসে বলে, তোমার দ্বারা না এসব কিছু হবে না গহনা, তুমি ছিলে গ্রামে, শহরের মতো কেন হতে যাও? তোমার কাঁধে ওই লাঙ্গল চোয়ালি একদম পারফেক্ট মানিয়েছে, আর ব্যাগ নিয়েছো হাতে, এগুলো কি তোমাকে মানায় নাকি? একদম মানায় না, এগুলো আর করার চেষ্টা করো না।
তখনই আবার আয়ুষ্মানের মা বলে, এসব তুই কি বলছিস? এই সব কিছু তো তোর জন্যই করেছে, তুই এভাবে সকলের সামনে অপমান করতে পারিস না। তখনই আয়ুষ্মান বলে, মা আমি অপমান করছি না, যেটা সত্যি আমি সেটাই বলছি। গহনাকে এসব কিছু একদম মানাচ্ছে না, গহনাকে একদম খ্যাতের মতো লাগছে। গ্রামের মেয়ে এরকম পড়লে কি হয় নাকি? আলিয়ার মতো হওয়া যায় নাকি? আলিয়ার মতো হতে চেয়েছে, আলিয়ার মতো কি বললেই হয়ে গেল নাকি? এভাবে কিন্তু কোনো কিছু হয় না। পিসিমণি তখন এসে বলে, এ মেয়ে, এ বেশি পাকনামি করতে যেও না, গ্রাম থেকে এসেছো, এত এত মডার্ন হতে যেও না, তোমাকে না একদম খ্যাত লাগছে। আমি বলে দিলাম, নেক্সট টাইম যদি আর এরকম করো না তাহলে আমার চেয়ে খারাপ কিন্তু হবে না। আয়ুষ্মানের মা বাবা তখন বলে ওঠে, এসব কিছু আলিয়ার থেকে, তাই না? আলিয়ার মতো হতে চেয়েছো, পুরা জন্মেও তুমি আলিয়ার মতো হতে পারবে না। আলিয়ার মতো হতে গেলে না অনেক স্ট্রাগল করতে হয়। এদিকে আলিয়া তো ভীষণই খুশি, আজকে সে প্রশংসা পাচ্ছে, আজকে তার সামনেই গহনার মাথা কাটা যাচ্ছে। এদিকে গহনা লজ্জায় আর কারো দিকেই তাকাতে পারছে না। তখনই আয়ুষ্মান এসে আবার গহনার কাছে এসে বলে, যাও যাও, তুমি বরং গ্রামে চলে যাও, গ্রামে গিয়ে লাঙল নাও, কোদাল নাও, সেগুলো দিয়ে চাষাবাদ করো। তখনই গহনা বলে, এসব কিছু আসলে আমি আপনার জন্য করেছিলাম ডাক্তারবাবু, কিন্তু এভাবে আমাকে অপমান করবেন তা আমি কখনো কল্পনা করিনি, আসলে আমি কল্পনা করিনি। আমি নিজের সুখগুলো বিসর্জন দিয়ে আপনার সুখগুলো খুঁজছিলাম। এ বলে তখন গহনা কান্নায় ভেঙে পড়ে সেখান থেকে ছুটে চলে যায়, লজ্জায় আর কিছুই বলতে পারছে না। এদিকে আয়ুষ্মানের মা তো ভীষণই অবাক হয়ে তার ছেলের দিকে তাকিয়ে থাকে। গহনা ঘরের মধ্যে চলে আসে, ঘরের মধ্যে এসে সমস্ত কিছু ছুঁড়ে ফেলতে শুরু করে দেয়। কার জন্য এত কিছু করলাম? যার জন্য করলাম সেই আমাকে এভাবে অপমান করে দিল। হাউমাউ করে কান্নায় ভেঙে পড়ে। না, এটা হতে পারে না, এভাবে ডাক্তারবাবু আমাকে অপমান করতে পারে না। কান্নায় ভেঙে পড়ে গহনা। ঠিক সেই মুহূর্তে আয়ুষ্মানের মা সেখানে চলে আসে। আয়ুষ্মানের মা এসে তখন গহনাকে সামলানোর চেষ্টা করে। গহনা, দেখো আমি তোমার মনের অবস্থাটা বুঝতে পারছি, কিন্তু কি করব। আমার ছেলেটা যে এরকম হয়ে গেল কি করে তা আমি নিজেই বুঝতে পারছি না, আসলে আমি বুঝতে পারছি না। গহনা তখন বলে, আমি কোনোদিনই ডাক্তারবাবু মনের মতো হতে পারবো না, আমি ডাক্তারবাবুর যোগ্য নই, আমি আসলে এখানে থাকতে পারবো না। তখনই গহনার কাঁধে হাত দিয়ে বলে, না গহনা, এটা তুমি বলো না, এটা তুমি বলো না, আজকে আমি মা হিসাবে বলছি, আসলে ওই আয়ুষ্মান তোমার যোগ্য নয়। আমার ছেলেটা এরকম হয়ে গেল কি করে সেটাই আমি বুঝতে পারছি না, কিন্তু দেখো তুমি সব কিছু একদম সামলে নিতে পারবে, নিশ্চয়ই কোনো কোনো না কোনো গণ্ডগোল রয়েছে। এদিকে তখনই আয়ুষ্মানের মায়ের কথা একটু ভরসা পায় গহনা। গহনা আবার পুরনো কথাগুলো মনে করতে থাকে, বারবার কেন ডাক্তারবাবু তাকে অপমান করে কথা বলছে, নিশ্চয়ই এর পেছনে কোনো গোপন রহস্য রয়েছে। এদিকে আলিয়া রাতের বেলা হাঁটছিল, আর তখনই আলিয়ার মুখে একটা কালো চাদর দিয়ে তাকে ঢেকে ফেলে, তাকে একটা ঘরের মধ্যে নিয়ে এসে বেঁধে ফেলে। আলিয়া তখন বলে, আমি কোথায়, কে? তখনই গহনাকে সামনে দেখতে পায়। গহনাকে তখন বলে, গহনা আমাকে কেন এখানে নিয়ে এলে? গহনা বলে, আসল সত্যিটা কি আমাকে জানতেই হবে, জানতেই হবে, ডাক্তারবাবুর সঙ্গে কি করেছো বলো আমাকে। আলিয়া তখন বলে, আমি কিচ্ছু করিনি, আয়ুষ্মানের সঙ্গে আমি কি করব? আয়ুষ্মান হলো আমার বন্ধু, তার সঙ্গে আমি কিছু করতে পারি নাকি? আমাকে ছেড়ে দাও। তখনই আবারও রেগে যায় গহনা। তো বন্ধুরা, ফুল এপিসোড পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।